আসসালামু আলাইকুম। মনে হচ্ছে এই সড়কে মদনপুর মদনগঞ্জ মহাসড়কে সকাল থেকেই গাড়ির একটা পসরা বসেছে, যেখানে শত শত গাড়ি পুনরায় দাঁড়িয়ে আছে। মাঝখানে একদিন গ্যাপ ছিল, একদিন বিরতি থাকার পর আবারও সেই গাড়ির লম্বা লাইন আমাদের এই মদনপুর মদনগঞ্জ মহাসড়কে। ওরা কি বধির? ওরা কি অন্ধ? ওরা কি দেখে না যে এই সব সড়কগুলো এভাবেই এত বড় বড় শিল্প প্রতিষ্ঠানের পণ্য পরিবহনগুলো দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, দিন সে দিন, সপ্তাহব্যাপী এইভাবে যে দাঁড়িয়ে আছে? নেই কোনো প্রশাসন, নেই কোনো স্থানীয় কোনো জনপ্রতিনিধি কিংবা কোনো ধরনের কোনো সংস্কারের কোনো উদ্যোগ। এরা কি মনে করে যে দেশটা তাদের বাবার? এরা কি মনে করে এই দেশটা তাদের নিজস্ব টেন্ডারকৃত, বা এই দেশটা তাদের নিজস্ব বাপদাদার সম্পত্তি? যেই আসে সেই খুঁটি বেশি নিয়ে বসে এবং তাই সারা ভাব, কোনো ধরনের কোনো চেষ্টা নেই, কোনো ধরনের কোনো উদ্যোগ নেই, মানুষের সমস্যার সমাধানের কোনো চেষ্টাই নেই। আপনারা দেখছেন দীর্ঘ এক লাইন মদনপুর মদনগঞ্জ মহাসড়ক, যেখানে কমসে কম মদনপুর থেকে নবীগঞ্জ ছাড়িয়ে পুরো বন্দর পর্যন্ত এমনই গাড়ির পসরা লেগে থাকে। আপনারা দেখছেন যে এই গাড়িগুলো কোনো পার্কিং গাড়ি নয়, বা এই গাড়িগুলো কোনো ধরনের যাত্রা বিরতিও নয়। এই গাড়িগুলো তাদের গন্তব্যে যাওয়ার জন্য তারা প্রস্তুত ছিল, কিন্তু রাস্তার সামান্য খানাখন্দের কারণে এরা থেমে আছে। কতক্ষণ থেমে থাকতে হবে সেই ড্রাইভারও বলতে পারছে না, তাকে কতক্ষণে যাত্রা বিরতি নিতে হবে। কারণ আমাদের প্রশাসন, আমাদের বন্দর উপজেলা প্রশাসন এখনও ঘুম ভাঙেনি তাদের, তারা ঘুমিয়ে আছে, তারা সেই অপেক্ষায় আছে যদি কেউ করে দিয়ে যায় আমরা একটু নীরব থাকি, দেখা যাক যদি কেউ করে দিতে পারে তাহলে হয়তো আমরা বেঁচে যাই। না, এভাবে সংস্কার নয়, এভাবে রাষ্ট্র পরিচালনা নয়। আমরা চাই আমাদের যারা উদ্যোক্তা, আমরা যারা আমাদেরকে যারা বাঁচানোর জন্য, আমাদের যারা রক্ষা করার জন্য দায়িত্ব নিয়েছেন, তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। আমি গত সপ্তাহে নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের আমাদের সংগঠন তার পদত্যাগ দাবি করেছে। জনাব জাহিদুল ইসলাম সাহেবকে আমরা বিনীত অনুরোধ করব, আপনি এই মদনগঞ্জ মদনপুর মহাসড়কটির দিকে দৃষ্টি দিন, অন্যথায় আপনি অন্ধ কিংবা বধির বলেই জানবে আমাদের এই জনপদের নাগরিকগণ।
প্রয়োজন হলে আপনার ক্ষমতা আপনি পদত্যাগ করুন, আপনি ছেড়ে দিন যে আমি পারছি না, আমার দ্বারা সম্ভব নয়। আপনি হয়তো এই জনপদে, এই রাষ্ট্রে, এই জেলায় বাস করছেন, আপনি হয়তো জানেন যে আমাদের এই মহাসড়কের একটা এত বড় একটা সমস্যা, তারপর জেনেও আপনি কেন চুপ হয়ে বসে আছেন? উপজেলা প্রশাসন থেকে সংশ্লিষ্ট কর্মকর্তা কি আপনাকে অবগত করেনি? কিংবা সাধারণ মানুষ এ ব্যাপারে বিভিন্নভাবে মানববন্ধন, বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়েছিল গত সপ্তাহে, গত মাসে, আপনি হয়তো দেখেছেন কিংবা আপনার সংস্থা সে ব্যাপারে অবগত, তারপরও কেন আপনারা চুপ? তারপরও কেন আপনারা এই বিষয়গুলোকে নিয়ে কোনো ধরনের উদ্যোগ নিচ্ছেন না? প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর এভাবেই লেগে থাকে আমাদের সমস্যা। এগুলো সমাধানের জন্য ব্যবস্থা নিন, অন্যথায় আমরাই আমাদের ব্যবস্থা করে নেব। মানুষ ধৈর্য সহকারে দিন সে দিন এই ব্যবস্থাগুলোকে সহ্য করে যাচ্ছে। এখানে শুধু আমার রাষ্ট্রের নাগরিকদের কোনো সমস্যা নয়, এটা রাষ্ট্রের একটা নিরাপত্তারও ব্যাপার। অর্থনৈতিকভাবে রাষ্ট্র একসময় হয়তো ভেঙে যাবে। আপনারা দেখছেন দীর্ঘ এই জট।